আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে মোট পাঁচটা হেড আছে, তো পাঁচটাই সেল করা হবে। এগুলার বিস্তারিত আশা বিষয় সবকিছু আমি বলে দিব আপনাদের দাম সহ একদম। তো একদম নিচে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডেল্টার একদম নতুন সেট। এটা দুই তিনটা প্রোগ্রামে চালানো হয়েছে, কেনার পরে একদম ইনটেকই রয়ে গেছে। এরকম আরো দুইটি সেট আছে আমার কাছে, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো আমি ডেল্টার দামটা আমি বলে দিচ্ছি, এটা ফিক্সড পঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারবেন। দু তিনটা প্রোগ্রাম করা হয়েছে, এরপরে চালানো হয় না, একদম ইনটেক স্টিকারটাই তোলা হয় না সামনের। এটা হচ্ছে নয় হাজার এক ডেল্টা, আঠারোশো ওয়াটের একদম নতুন সেট। আর উপরের যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে V V seven point five বুয়ে, এটা মেটাল ট্রানজিস্টারের সেট, একদম সুপার ফ্রেশ ভিতর কন্ডিশন, কোনো কাজ করা নাই, শুধু একটা ক্যাপাসিটার চেঞ্জ করা, অনেক আগে চেঞ্জ করা হয়েছে। এটা দিয়ে আপনারা অনায়াসে পনেরো আঠারো দুইটা ফুল রেঞ্জ চালাতে পারবেন, বা চার ইঞ্চি ভয়েস কলের সাবও চালাতে পারবেন। তো ডেল্টার দাম পড়বে আপনার পঞ্চাশ, ভি সেভেন পয়েন্ট ফাইভ যেটা, এটা পড়বে তেত্রিশ হাজার টাকা। বইয়ের যেটা, এটা পড়বে তেত্রিশ হাজার টাকা। আর এর উপরে যে জেবিএন সেটটি দেখতে পাচ্ছেন এটাও সাব চালানোর হেড, সাব অথবা ফুল রেঞ্জ দুইটাই চালাতে পারবেন। এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। এটার এক সাইডে চার পাঁচটা ট্রানজিস্টার চেঞ্জ করা এবং একটা ক্যাপাসিটার চেঞ্জ করা হয়েছে। তো এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। যা লাগবে আমাকে কল দিবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন অবশ্যই। একদম রানিং অবস্থা সবগুলা, আপনি যেভাবে খুশি আমাদের লোকেশনে আসবেন, এসে মাল চেক করে বাজিয়ে নেবেন। আমাদের নাম্বার হচ্ছে zero one seven two four three eight two five zero one, স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছেন। এর উপরের যে সেটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এসটিকে, এটা হচ্ছে কোরিয়ান একটি সেট। এটার যে কোনো মনিটর আপনি চালাতে পারবেন, চার ইঞ্চি ভয়েস কলের। ট্রানজিস্টার একটু কম আছে, তারপর আপনার ট্রানজিস্টার মনে হয় দশটার মতো এটা, কিন্তু অনেক হেভি মানে ট্রানজিস্টার। এটা বাইরের সেট, কোরিয়ান অরিজিনাল একটি সেট। তো এটার দাম রাখা হয়েছে মাত্র পনেরো হাজার টাকা। আপনি লোকেশনে এসে মাল চেক করে ইচ্ছে মতো বাজিয়ে নিতে পারেন, আমার দোকানে স্পিকার আছে। এর উপরের সেটটা হচ্ছে এ গ্রেডের একটি P B four zero eight zero set, কোনো কাজ করা হয় নাই, শুধু হ্যান্ডেল দুটার মধ্যে একটা হ্যান্ডেল পড়ে গেছিল, আর একটা হ্যান্ডেল দেওয়া হবে সাথে, সমস্যা নেই। এটা এসকেবিতে ছিল, বর্তমানে এসকেবি ছাড়াই কেনা হয়েছে, একদম রানিং অবস্থাতেই আছে, কোনো সমস্যা নেই, যেভাবে খুশি মাল লোড দিয়ে নেবেন। এটার দাম পড়বে বিশ হাজার টাকা। তো অবশ্যই যা লাগবে আমাকে হোয়াটসঅ্যাপে বা সিমে কল দিবেন। লোকেশন হচ্ছে মৌলভীবাজার জেলা।
সাউন্ড সিস্টেমের সাথে যারা জড়িত আছেন অবশ্যই চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন। আমাদের আমরা সারা দেশে কুরিয়ারে কন্ডিশনে মাল পাঠিয়ে থাকি, অথবা লোকেশনে এসে নিলেও সমস্যা নেই। এক্ষেত্রে কল দিয়ে আসবেন অবশ্যই, কারণ অনেকে কল না দিয়ে আসে, এসে পায় না, অনেক সময় বন্ধ থাকে। আমরা পুরাতন সেকেন্ড হ্যান্ড ক্রয় বিক্রয় করি, সবাই এটা জানে যারা সাবস্ক্রাইবার আছেন। তো দেখতে পাচ্ছেন পিছনের অংশটুকু সেটের, উপরেরটা হচ্ছে ফোর জিরো এইট জিরো আর নিচেরটা হচ্ছে এসটিকে, ওই যে কোরিয়ান সেটটা মনিটরের জন্য যেটা পারফেক্ট এটা আর কি। দেখতে পাচ্ছেন মেড ইন কোরিয়া লেখা আছে এখানে। অত্যন্ত ভালো একটি সেট, এগুলো বাইরে বেশি অংশে চলে। এর নিচেরটা হচ্ছে জেবিএন আর চল্লিশশোটা, আর তারপরের নিচেরটা হচ্ছে মেটালের যে বুয়েটা, জেবিএন এর নিচেরটা হচ্ছে মেটাল ট্রানজিস্টার যে বুয়ে সেভেন পয়েন্ট ফাইভটা। এর নিচেরটা হচ্ছে ডেল্টা নাইন থাউজেন্ড ওয়ান, একদম ফ্রেশ কন্ডিশন যেই সেটটা, শুধুমাত্র এসকেবিতে ঢুকিয়ে তিন চারটা প্রোগ্রাম করা হয়েছে, একদম ইনটেক সেট। যেভাবে খুশি আপনি এসে মাল বাজিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। তো অবশ্যই ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।